বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মোহনপুর মহকুমা ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার মোহনপুর মহকুমা অফিস চত্বরে অনুষ্ঠিত হয় প্রতি ঘরে সুশাসন মেগা রক্তদান শিবির এবং ভোক্তা দিবস ও ক্রেতা স্বার্থ সচেতনতা বিষয়ক আলোচনা সভা। আয়োজিত এই অনুষ্ঠানে ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ছিলেন উপস্থিত মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির chairperson Rina Debbarma, Hejamara B S C chairman Sunil Debbarma ও মোহনপুর মহকুমা প্রশাসক সুভাষ দত্ত। মন্ত্রী সর্বপ্রথম আয়োজিত রক্তদান শিবিরে স্থান পরিদর্শন করেন এবং রক্তদাতাদের সাথে কথা বলে উৎসাহিত করেন তাদের। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ও স্বাগত ভাষণ পর্ব শেষ করে মহকুমা এরিয়ার সুবিধাভোগীদের হাতে সরকারি বিভিন্ন দপ্তরের তরফ থেকে প্রদান করা হয় নানান সামগ্রী তুলে দিলেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি তুলে দেন পারিবারিক রেশন কার্ড। স্বসহায়ক দলের সদস্যদের হাতে তুলে দেন মন্ত্রী এই অনুষ্ঠান মঞ্চ থেকে ব্যাংকের তরফ থেকে প্রদান ঋণের প্রামাণ্যপত্র। অনুষ্ঠান প্রসঙ্গে অংশগ্রহণে থাকা লোকজনদের উদ্দেশ্যে আলোচনা রেখেছেন মন্ত্রী রতনলাল নাথ। কি বলছেন মন্ত্রী রতনলাল নাথ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুনব।
যে আমার দেখুন চিন্তা কি ছিল, প্রধানমন্ত্রী ছোট্ট ছিলেন, প্রধানমন্ত্রীর মা রান্না করছে, ধোয়া ধোয়া আসছে মায়ের চোখে, কাশি উঠছে, কাশি গাইছে এবং চুঙ্গা দিয়ে ফু দিচ্ছে, চোখে জল পড়ছে। প্রধানমন্ত্রী হওয়ার পর মায়ের কথা মনে পড়েছে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে উনি প্রধানমন্ত্রী উজালা যোজনা ঘোষণা করে দিলেন। একটা হলো উজালা, এটা হলো এলইডি বাল্ব, আরেকটা হলো উজ্জ্বলা গ্যাসের চুলা। দুটো জিনিস আলাদা। উজালা মানে পাওয়ার যাতে কম লাগে, এলইডি বাল্ব আপনার যা বিদ্যুতের বিল উঠে সে বিদ্যুতের বিল কমে যাবে, ওই এলইডি বাল্ব লাগাবেন। প্রথমটা কম বেশি হতে পারে, কিন্তু এরপরে আপনার সবটা, ওটা হলো ওটা হলো উজালা আর এটা হলো উজ্জ্বলা। এই জিনিসটি মনে রাখতে হবে। অসংখ্য প্রকল্প আছে, অসংখ্য প্রকল্প। আমরা এ রাজ্যে বিকশিত ভারতের আরে প্রতি ঘরে সুশাসনের কথা আমরা শুরু করেছিলাম ওই গত বছর। আমরা জানেন কত মানুষ বেনিফিট পেয়েছে। আগে মোহনপুর হচ্ছে, সারা রাজ্যে কিন্তু হবে, এবং এটা হবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। আগেরটা ছিল একশো দিন হয়েছিল, সতেরো সেপ্টেম্বর শুরু হয়েছিল, পঁচিশ ডিসেম্বর শেষ হয়েছিল দুই হাজার বাইশে, একশো দিনে। একশো দিনে কত মানুষ বেনিফিট পেয়েছে? তেইশ লক্ষ বত্রিশ হাজার মানুষ। এর মধ্যে স্কিমের
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথ কি জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যারা সুবিধাভোগীরা রয়েছেন তাদের হাতে যেরকমভাবে বিভিন্ন বিষয় তুলে দিয়েছেন, একই রকমভাবে নানান যে প্রকল্প রয়েছে সেই সব কিছুর বিভিন্ন বিষয় কিন্তু তুলে ধরেছেন তিনি। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে রতনলাল নাথ, মন্ত্রী রতনলাল নাথ বিষয়টা তুলে ধরেছেন এবং তার পাশাপাশি যারা সুবিধাভোগীরা রয়েছেন তাদের হাতেও তুলে দিয়েছেন বিভিন্ন জিনিস। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।